ছাইয়ের যুদ্ধে মিচেল স্টার্ক আর ট্রাভিস হেডের আগুনে যেন পুড়ে ছাই হয়ে গেল ইংল্যান্ড। পার্থের ৫ দিনের টেস্ট ম্যাচ মাত্র ২ দিনেই নিজেদের করে নেন অজিরা। stark ঝড়ে তার হাতেই উড়ে যান ইংরেজদের ১০ উইকেট। অন্যদিকে যেখানে ক্রিজে টিকে থাকাই কঠিন, সেখানে টি20 স্টাইলে সেঞ্চুরি করে ব্যাট উঁচিয়ে ধরেন হেড, যেন মনে মনে এটাই বলছিলেন, রিমেম্বার the name. Australia দ্বিতীয় দিনে মাত্র ২৯তম ওভারে লক্ষ্য তাড়া শেষ করে ৮ উইকেটের বড় ব্যবধানে জয় নিয়ে মাঠ ছাড়েন স্টিভেন স্মিথের দল। শেষ পর্যায়ে মাত্র ৯ বলের মধ্যে বাকি ১৩ রান যোগ করে দলের জয় নিশ্চিত করেন অধিনায়ক নিজেই। ম্যাচে বল হাতে একাই ইংল্যান্ডকে গুঁড়িয়ে দেন অজি মেশিন গান, যেন এক একটা আগুনের গোলা নিক্ষেপ করে ১০ উইকেট নেন মিচেল স্টার্ক। প্রথম ইনিংসে তিনি নেন ৭ উইকেট আর দ্বিতীয় ইনিংসে গুনে গুনে ৩টা। এই খেলায় তিনবার টেস্টে ১০ উইকেট নেয়ার রেকর্ড অস্ট্রেলিয়ার এই বাঁহাতি পেসারের। প্রথম ইনিংসে ৩৯ ওভারে ৯ উইকেটে ১২৩ রানের অবস্থায় অস্ট্রেলিয়া দ্বিতীয় দিনের খেলা শুরু করে। খুব দ্রুত মাত্র ৯ রান যোগ করার পরে শেষ উইকেট হারায় তারা। ৪৬তম ওভারের দ্বিতীয় বলে নাথান লায়নকে ফিরিয়ে অজিরা ১৩২ রানে অল আউট হয়। ফলে ইংল্যান্ড ৪০ রানের সীমানা সুবিধা পায়। দ্বিতীয় ইনিংসে ইংলিশরা ১৬৪ রানে গুটিয়ে যায়, যেখানে স্কট বোল্যান্ড ৪ উইকেট নেন, stark ও ব্রেন্ডন ডকেট নেন ৩টি করে উইকেট। এর আগে ইংল্যান্ডের প্রথম ইনিংসে ১৭২ রানে শেষ হয়েছিল। দ্বিতীয় ইনিংসে ২০৫ রানের লক্ষ্য নিয়ে শুরু থেকেই আক্রমণাত্মক ব্যাটিং চালায় অজিরা। জেক ওয়েদারেল্ট ও Travis head ৬৯ বলে ৭৫ রানের উদ্বোধনী জুটি করে দেন। ১২তম ওভারের তৃতীয় বলে ওয়েদারেল্টকে ২৩ রানে ফিরিয়ে দেন ব্রায়ান কার্স। ফলে স্কোর হয় ১১ ওভার ৩ বলে ১ উইকেটে ৭৫ রান। ৩ নম্বরে নামা মার্নাস লাবুশানে হেডের সঙ্গে দ্বিতীয় উইকেটে ৯২ বলে ১১৭ রানের জুটি গড়ে দলের সুবিধা নিশ্চিত করেন। এই জুটির মধ্যেই হেড দশম টেস্ট সেঞ্চুরি পূর্ণ করেন, যেখানে ৬৯ বলেই তিনি ৩ অঙ্ক স্পর্শ করেন। ৮৩ বলে ১৬ চার ও ৪ ছক্কার সাহায্যে হেড করেন ১২৩ রান। এরপর ২৭তম ওভারের পঞ্চম বলে হেডকে ফিরিয়ে দেন কার্স। চতুর্থ ইনিংসে রান তাড়া করতে নেমে অজিরা ইংল্যান্ডের ব্যাটিংয়ে পাল্টা থিওরি প্রয়োগ করেন। ব্যাটারদের জন্য কঠিন পিচে হেডের ঝড়ো সেঞ্চুরি অজিদের বড় জয় নিশ্চিত করে। প্রথম ইনিংসে অস্ট্রেলিয়া মাত্র ১৩২ রানে গুটিয়ে যায় ইংল্যান্ডের আগুন বোলিংয়ের কারণে। দ্বিতীয় ইনিংসে অবশ্য অজিরা লক্ষ্য পূর্ণ করতে নেমে ১৭০ বলে ম্যাচ জিতে নেয়। দুই দিনের মধ্যে শেষ হওয়া ম্যাচে বোলারেরা ৩২ উইকেট নিয়েছেন, ৮৪৭ বল ব্যবহার করেন আর রান খরচ হয় ৬৭৩ রান। এক এক করে উইকেট পতনের ঘটনায় দেখা যায় বোলাররা কতটা চমৎকার বোলিং করেছে। ছাইয়ের যুদ্ধে ক্রিকেট ইতিহাসের অনন্য এক দৃষ্টান্ত, যা বাঁচিয়ে রেখেছে ক্রিকেটের ইতিহাস ও টেস্ট ক্রিকেটের গুরুত্ব। প্রতিযোগিতাপূর্ণ কোনো সিরিজ এত বেশি গুরুত্ব পায় না, এমনকি আইসিসি আয়োজিত বহু টুর্নামেন্টও যেন অ্যাশেজের আমেজের কাছে মলিন হয়ে আছে। শুরুতে অজিরা এক ম্যাচ জিতে লিড নিলেও বাকি এখনও ৪ ম্যাচ। হতে পারে যে কোনো কিছুই, তাই এক্ষুনি বলা যাচ্ছে না। কেননা ইংল্যান্ডও যে আহত বাঘের মতোই, আর আহত বাঘ কতটা ভয়ঙ্কর তা তো সবারই জানা। কেম রাফিন, khelar pata।